চ্যাম্পিয়ন্স ট্রফির বাকি মাত্র 10 দিন, তার আগের মুহূর্তে এবার বড় সুখবর পেল বাংলাদেশ। এই গ্রুপ থেকে যেন কপালটাই খুলে গেল শান্তদের জন্য। টুর্নামেন্টের সেমিফাইনালে পথটা সুগম হলো টিম টাইগার্সের। বিপরীতে ভারত পাকিস্তানের পর এবার দুশ্চিন্তায় পড়ল নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাকিদের বিপদে কিভাবে সুখবর পেল বাংলাদেশ, সেটাই জেনে নেব রিপোর্টে।
ট্রফিতে বাংলাদেশ তাদের ক্যাম্পেইনটা শুরু করছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ইন্ডিয়ার সঙ্গে ক্যাম্পেইনটা দিয়ে, এবং এই ম্যাচটাতে বাংলাদেশের জয়ের একটা সমূহ সম্ভাবনা আমি ব্যক্তিগতভাবে দেখতে পাই। অনেকে হয়তো আমাকে পাগল ভাবতে পারেন, অনেকে বলতে পারেন যে সেটা কিভাবে সম্ভব, তবে ক্রিকেটের দৃষ্টিকোণ থেকে অন আ গিভেন ডে যে কোনো দলেরই সম্ভাবনা থাকে, বিশেষ করে।
প্রিয় দর্শক, চ্যাম্পিয়ন ট্রফি শুরু হওয়ার আগ মুহূর্তে দারুণ সুখবর পেল টিম টাইগার্স। আগামী 19 ফেব্রুয়ারি নিউজিল্যান্ড বনাম পাকিস্তানের মধ্যকার ম্যাচটি দিয়ে শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফির আয়োজন। এর পরের দিনই দ্বিতীয় দিন বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার ম্যাচটি শুরু হতে যাচ্ছে। আর সেই ম্যাচটি শুরু হওয়ার আগ মুহূর্তেই দারুণ একটি সুখবর পেল বাংলাদেশ। প্রিয় দর্শক, চ্যাম্পিয়ন ট্রফি শুরু হওয়ার আগ মুহূর্তে কি সুখবর পেল বাংলাদেশ? ভারতের বিপক্ষে যে ম্যাচটি শুরু হবে, এই ম্যাচে বাংলাদেশ কি পারবে ভারতকে হারিয়ে ম্যাচটি জয়লাভ করতে? আসুন এ বিষয়ে বিস্তারিত দেখে আসি বাকি রিপোর্টে।
আগামী 19 তারিখ পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির। বাংলাদেশের প্রথম ম্যাচ অবশ্য তার একদিন পর। দিনের হিসেবে মাত্র 10 দিন বাকি টুর্নামেন্টের, তার ঠিক আগ মুহূর্তে মন ভালো করার মতো সংবাদ পেল টাইগাররা। টুর্নামেন্টের এ গ্রুপে যখন বাকি দলগুলো নির্ঘুম রাত কাটাচ্ছে দুশ্চিন্তায়, সেখানে বাংলাদেশ আছে দুর্দান্ত ছন্দে। তার উপর টাইগার ব্যাটিং অর্ডারের জন্য কাজটা হয়ে গেল ভীষণ সহজ। ভারতের বিপক্ষে আসরে নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামার আগে স্বস্তি খুঁজে পেল শান্ত বাহিনী। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে হাইব্রিড মডেলে, মানে ভারতের ম্যাচগুলো শুধু হবে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এদিকে টুর্নামেন্টে বাংলাদেশের গ্রুপে আছে ভারত, স্বাগতিক পাকিস্তানের মতো শক্তিশালী দলের পাশাপাশি নিউজিল্যান্ড, যেখান থেকে কমপক্ষে দুটি ম্যাচ জিততে হবে সুপার ফোরে যাওয়ার জন্য। আর সেখানে প্রথম ম্যাচে মুখোমুখি হবে রোহিত শর্মা বিরাট কোহলিদের বিপক্ষে। যেই ম্যাচের আগেই সুখবর পেল বাংলাদেশ। এক্ষেত্রে অবশ্য এখন চিন্তায় বাকি তিন দল। আগেই শোনা যাচ্ছিল ইনজুরির কারণে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুর ম্যাচগুলো খেলা অনিশ্চিত ভারতের সেরা পেসার জাসপ্রীত বুমরার। এবার তার সঙ্গে ইনজুরি লিস্টে যোগ হয়েছে বাকি দুই দল নিউজিল্যান্ড ও পাকিস্তানের ক্রিকেটারও। শনিবার দুই দলের মধ্যকার ম্যাচে ইনজুরিতে পড়েন পাকিস্তানের তারকা পেসার হারিস রউফ। পাকিস্তানের বোলিং ইনিংসে নিজের সপ্তম ওভারের দ্বিতীয় বলের পর মাঠ ছাড়েন হারিস। পরে পাকিস্তান ক্রিকেট বোর্ড জানায় তিনি বাম পাশে বুক ও প্যাটের পেশিতে তীব্র ব্যথা অনুভব করেছিলেন। প্রাথমিক পরীক্ষার পর জানা যায় পরীক্ষিত এই fast bowler lower grade side strain এর ইনজুরিতে পড়েছেন। একই সঙ্গে নিশ্চিত করা হয় পাকিস্তানের ইনিংসের সময় তিনি ব্যাট করতে নামবেন না। সাধারণত এসব ইনজুরিতে কমপক্ষে 2 সপ্তাহ বিশ্রামে থাকতে হয়। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর মাত্র 10 দিন আগে এমন এক ইনজুরি নিশ্চিতভাবে পাকিস্তানের জন্য বড় এক ধাক্কা। গতি এবং পুরাতন বলে সুইং দক্ষতা হারিসকে সাম্প্রতিক সময় করেছে পাকিস্তান স্কোয়াডের অবিচ্ছেদ্য অংশ।
তবে লোয়ার গ্রেডের এই ইনজুরির কারণে তার চ্যাম্পিয়ন্স ট্রফি এখন অনেকটা অনিশ্চিত। এদিকে আইসিসির এই ইভেন্ট শুরুর আগে সংযুক্ত আরব আমিরাতে টি-20 লিগে ডেজার্ট ভাইপার্সের হয়ে খেলেছিলেন লকি ফার্গুসন। সেখানে বোলিং এর সময় চোট পান তিনি। চোট কতটা গুরুতর সেটি দেখার জন্য ইতিমধ্যে স্ক্যানও করা হয়েছে। শোনা যাচ্ছে রিপোর্ট খারাপ আসলে টুর্নামেন্টের গ্রুপ পর্বের ম্যাচগুলো মিস করতে পারেন তিনি, এমনকি ছিটকেও যেতে পারেন আসর থেকে। আর অভিজ্ঞ এই পেসারকে না পেলে নিশ্চিতভাবেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিপদে পড়বে কিউইরা। প্রতিপক্ষের পেস ইউনিটে যখন এমন একের পর এক ইনজুরির হানা, তখন রীতিমতো আকাশে উড়ছেন তাসকিন আহমেদ, তানজিম সাকিবরা। সেখান থেকে বলা চলে এ গ্রুপে বাকিদের তুলনায় পেস বিভাগের দিক থেকে অনেকটাই এগিয়ে আছে এখন টিম টাইগার্স।
ট্রফিতে বাংলাদেশ তাদের ক্যাম্পেইনটা শুরু করছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ইন্ডিয়ার সঙ্গে ক্যাম্পেইনটা দিয়ে, এবং এই ম্যাচটাতে বাংলাদেশের জয়ের একটা সমূহ সম্ভাবনা আমি ব্যক্তিগতভাবে দেখতে পাই। অনেকে হয়তো আমাকে পাগল ভাবতে পারেন, অনেকে বলতে পারেন যে সেটা কিভাবে সম্ভব। তবে ক্রিকেটের দৃষ্টিকোণ থেকে অন আ গিভেন ডে যে কোনো দলেরই সম্ভাবনা থাকে, বিশেষ করে ওয়ানডে এমন একটা ফরম্যাট যে ফরম্যাটটা বাংলাদেশের জন্য একটু কমফোর্টেবল অন্যান্য যে কোনো ফরম্যাটের তুলনায়। আমি বলবো যে বাংলাদেশের এই ওয়ানডে লাইন আপটার ব্যাটিং লাইন আপটা বেশ স্ট্রং। বাংলাদেশের সমস্যার জায়গাটা আসলে বোলিং কম্বিনেশনের জায়গাটা, কারণ আমরা যেমনটা দেখেছি বাংলাদেশ যখন 8 ব্যাটার নিয়ে খেলে এবং বর্তমান সময় যেহেতু সাকিব আল হাসানের অপশনটা থাকে না, সেই জায়গাটায় বাংলাদেশ তাদের ষষ্ঠ বোলিং অপশন একটা অনেক বড় ভ্যাকুয়ামে ভোগে। বিশেষ করে মেহেদী হাসান মিরাজকে সাম্প্রতিক সময়ে সাদা বলের ক্রিকেটে আমরা ওইভাবে অ্যাজ আ বোলার পারফর্ম করতে দেখি নাই যেহেতু, সুতরাং ওই প্রবলেমটা আসলে ওয়ানডে ফরম্যাটটাতে একটা বড় প্রবলেম হয়ে দাঁড়ায় বাংলাদেশের জন্য। তবে ইন্ডিয়ার সঙ্গে যে ম্যাচটা দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ খেলছে, কন্ডিশন ওয়াইজ বাংলাদেশের বোলিং লাইন আপের জন্য এটা একটা কমফোর্টেবল কন্ডিশন হতে যাচ্ছে, এবং এই কারণেই ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা আমি মনে করি বাংলাদেশের জয়লাভ করার জন্য একটা ইভেন চান্স থাকবে। কেন? আমরা যদি একটু পরিসংখ্যানের পাতাটা খেয়াল করে দেখি তাহলে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের সবচাইতে সমৃদ্ধশালী ইকোনমি রেটটা লেফট আর্ম অর্থোডক্স স্পিনারদের, এবং লেফট আর্ম অর্থোডক্স স্পিনার বলতে নাসুম আহমেদ আমাদের দলে আছেন। আনফর্চুনেটলি নাসুম আহমেদ ছাড়া আমাদের লেফট আর্ম অর্থোডক্স স্পিনারের ওই জায়গাটায় কেউ নাই। তবে বাংলাদেশের উইকেট যেটা সাদা বলের ক্রিকেটে বা ওয়ানডে ক্রিকেটে সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজের বোলিং। দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের কন্ডিশনটা মেহেদী হাসান মিরাজকে অনেক বেশি মাত্রায় সহযোগিতা করবে। আপনি যদি খেয়াল করে দেখেন যে রাইট আর্ম অর্থোডক্স স্পিনার যারা আছেন বা রাইট আর্ম অফ ব্রেক bowler যারা আছেন তাদের ইকোনমি রেটটা কিন্তু 4.3-এরও কম এবং অ্যাভারেজটা প্রতি 27 রানে তারা একটা করে উইকেট নিয়ে থাকেন। সো তাদের এই জায়গাটায় খুব টাইট বোলিং করার একটা রেকর্ড আছে। লাস্ট যে ম্যাচটা এই মাঠটাতে হয়েছে সেখানেও কিন্তু একজন অফ স্পিনার তিনি 3টা উইকেট নিয়ে তার দলের পক্ষে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ছিলেন। সো এই কন্ডিশনটা স্পিনারদের জন্য বা অফ ব্রেক বোলারদের জন্য, লেফট আর্ম অর্থোডক্স স্পিনারদের জন্য সুইটেবল, অপেক্ষাকৃত সুইটেবল অন্য যে কোনো কন্ডিশনের চাইতে। এবং বাংলাদেশের যে উইক লিঙ্কটা আছে, বাংলাদেশের উইক লিঙ্কটা আমি মনে করি এই টুর্নামেন্টে সেটা হচ্ছে বাংলাদেশের স্পিনাররা। ওই স্পিনাররা বাড়তি একটা অ্যাডভান্টেজ পাবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। আদারওয়াইজ বাংলাদেশের যে পেস বোলিং সেট আপটা আমি ব্যক্তিগতভাবে মনে করি তাসকিন আহমেদ সেই জায়গাটায় আছেন, তানজিম হাসান সাকিব হয়তোবা খেলবেন এবং সেই সঙ্গে নাহিদ রানার র পেসটা, এটা অন্য যে কোনো দলের পেস বোলিং অ্যাটাকের চাইতে better pace bowling attack. Even আপনি যদি কম্পেয়ার করতে চান, আমার কাছে মনে হয় যদি জসপ্রীত বুমরা থাকবেন কি থাকবেন না we are not sure, but Jasprit Bumrah থাকলেও কোলাবোরেটলি বাংলাদেশের পেস বোলিং অ্যাটাক ইন্ডিয়ার চাইতেও বেটার, সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। এখন সেটা অনেকের কাছে সেই বিষয়টা ভুল মনে হতেও পারে। হ্যাঁ, ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপটা definitely it's a very prominent batting line up, but বাংলাদেশের বোলিং লাইন আপটাকেও সেক্ষেত্রে আপনি খাটো করে দেখতে পারবেন না। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপে আপনি যদি ডেঞ্জারাস ব্যাটার ওয়ানডে ফরম্যাটের ক্ষেত্রে চিন্তা করেন, ডেফিনেটলি রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, এই তিনজনের ব্যাটিংয়ের ওই স্তম্ভের জায়গাটা ঘুরিয়ে দেওয়াটা সবচেয়ে ইম্পর্টেন্ট বা ইনিশিয়াল।
সম্মানিত দর্শক, আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখেছেন। ভিডিওটি দেখার পরে অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আগামী 19 ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন ট্রফির আয়োজন শুরু হতে যাচ্ছে, আর শুরু হওয়ার পরের দিনই বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচটি দুবাইতে অনুষ্ঠিত হবে, আর সেই ম্যাচটিতে বাংলাদেশ জয়লাভ করার সম্ভাবনা রয়েছে অনেকটাই। তো আপনি কি মনে করেন সেই ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশ দল ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচটি কি জয়লাভ করতে পারবে? অবশ্যই কমেন্টে আপনার সেই মূল্যবান মতামতটি জানিয়ে দিতে ভুলবেন না, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিয়মিত এ ধরনের খেলাধুলার গুরুত্বপূর্ণ যে নিউজ আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।